আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হলুদ কাপ নিপল ড্রিঙ্কার সিস্টেম, যেটা খুবই চমৎকার কোয়ালিটির একটি কাপ নিপল ড্রিঙ্কার সিস্টেম। আপনারা যারা পোলট্রি ফার্মে ওটু সিস্টেম করতে চাচ্ছেন, ওটু সিস্টেমে পানির লাইন করতে চাচ্ছেন, তারা চাইলে এই কাপ ড্রিঙ্কার সিস্টেমটা লাগাতে পারেন। এটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যেটা ব্যবহার করার মাধ্যমে আপনারা দৈনিক যে পানি টানাটানির ঝামেলা, সেই ঝামেলা থেকে মুক্ত হবেন। এই কাপ ড্রিঙ্কারটা সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্ট, একেবারে হাই কোয়ালিটির। তো যারা খুচরা এবং পাইকারি দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে আমাদের কাছ থেকে এই কাপ নিপল ড্রিঙ্কার সিস্টেমগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। কাপ ড্রিঙ্কারগুলোতে চাইনা খোদাই করা লোগো দেওয়া আছে প্রত্যেকটা কাপ ড্রিঙ্কারে। তো আর দেরি না করে এখনই অর্ডারটি সাবমিট করুন। আসসালামু আলাইকুম।